এই টনি, ওইটা দেখ।
Hi, I'm Tony, and you? আচ্ছা, তুমি আমার সাথে কথা বললে না কেন?
Not interested. আমি যাদের সঙ্গে কথা বলি না।
But why?
আপনি তো আশ্চর্য মানুষ, আমি কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলি না। Excuse me. কি ব্যাপার আপনি?
সেদিন তোমার সাথে ওইরকম ব্যবহার করার জন্য I am sorry.
It's okay. আর কিছু?
বলছিলাম, এক গ্লাস পানি হবে?
অফকোর্স, আপনি বসুন, আমি দিচ্ছি।
যদি তুমি কিছু মনে না করো, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ, বলুন।
কালকে আমার বাড়িতে একটা ইভেন্ট আছে, যদি তুমি যাও তাহলে আমি অনেক খুশি হতাম।
আচ্ছা, আমি চেষ্টা করব।
চেষ্টা নয়, অবশ্যই যেতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি, ঠিক সময় করে পৌঁছে যাবে, হ্যাঁ?
বন্ধ করো তোমাদের গান বাজনা।
কি হয়েছে বেটি?